আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রণোদনা কর্মসূচির আওতায় পেঁয়াজ বীজ, শীতকালীন পেঁয়াজের যে কন্দ এটা আমরা দিচ্ছি, এটা দিয়ে আমরা কি করতে হবে, বীজ উৎপাদন করতে হবে।
আমি দুটো ছবি তুলে যাই, তারপর কয়তলা গুনছিস?
যারা আপনারা আমি এখন কেন কন্দ দিচ্ছি, কারণ কন্দ যখন আপনার শীতকালে কিনতে যাবেন তখন কিন্তু দাম বেশি পড়ে যাবে।
আটতলা ঠেতে 16টা কপাল ভালো রে, 40 তলা গুনি। 8টা কইছি।
সেই জন্য আমাদের মন্ত্রণালয় থেকে এখনই এটা দিচ্ছে যাতে কৃষক এটা সংরক্ষণ করে এবং শীতের মৌসুম শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এটা রোপণ করা শুরু করে দেবো, যাতে এটা কিন্তু বীজ হবে, কদম হবে কিন্তু।
আলার ভালো অন্য চালা।
আর এই কদম করার পরে যে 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 বীজটা হবে, সেজন্য কিন্তু আমরা কি ড্রাম দিয়ে দিচ্ছি, সেই বীজটা কিন্তু আমরা এই ড্রামে রাখবেন, ঠিক আছে?
এন সুন্দর ভাইয়া, এন দেখেন কি সুন্দর হয়েছে, সব আয় আবার।
তো এটার মধ্য থেকে আবার 10 জনকে আমরা এয়ার ফ্লো মেশিন দিব। যাদের সে 10 জন কি আছেন, যারা এয়ার ফ্লো মেশিন, আপনি কয়েকজন আছে, এটা হচ্ছে আমরা মেশিন দেওয়া হবে। হ্যাঁ, সেটা হলো আমরা আলাদাভাবে যে পেঁয়াজ করি, যেটা আমরা দেখবেন যে যদি সংরক্ষণের অভাবে আমাদের পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু কারণ হচ্ছে কি, ওই যে ঘরে আমরা রাখি সেখানে হচ্ছে বাতাস থাকে না, যার কারণে পেঁয়াজ আপনার দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমাদের একটা মেশিন আছে, এয়ার ফ্লো মেশিন, সেই মেশিনে দিয়ে যদি ওই রুমে আমরা রাখি তাহলে সেই আমাদের পেঁয়াজটা ভালো রাখবে, প্রায় 5-6 মাস ভালো থাকবে।
ব্যানারটা সোজা করে দাঁড়ান যায়, ব্যানার ব্যানার বেঁকা কা। হ্যাঁ
আপনি যখন সংরক্ষণ প্রায় 5-6 মাস রাখতে পারবেন, তখন দামের সময় আপনি তখন পেঁয়াজটা বিক্রি করতে পারবেন।
তো নোয়ান একটু নোয়ান। হ্যাঁ
কিন্তু আমাদের চাষিরা কি করে, যখন ওই সংরক্ষণের অভাবে আগে বিক্রি করে দেয়, যার কারণে হচ্ছে আমাদের এই পেঁয়াজের দাম কম থাকে, কিন্তু অসময়ে আমাদের পেঁয়াজ থাকে না, তখন কি হয়, আমাদের দামটা বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কৃষি মন্ত্রণালয় কিন্তু একটা ভালো উদ্দেশ্য নিয়ে আপনাদের মাঝে এই বিতরণগুলো করছে। তা আপনাদের প্রতি আমার আশা থাকবে যে আপনারা সঠিকভাবে এটা বাস্তবায়ন করবেন এবং এগুলো কিন্তু দেখতে মিনিস্ট্রি থেকে লোক আসবে। তো সম্মানিত কৃষকবৃন্দ, আমি বিস্তারিত বললাম। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাদারীপুর জেলার সুযোগ্য উপপরিচালক শরৎচন্দ্র স্যার। স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন, স্যারকে আমি অনুরোধ।
কৃষক ভাই বোনেরা, সবাইকেই শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ শুনলাম যে আপনাদেরকে এখানে কেন ডেকে নিয়ে আসা হয়েছে এবং কি কি জিনিস বিতরণ করা হচ্ছে। আমরা জানি যে আমাদের দেশে যে পেঁয়াজ যে পরিমাণ উৎপন্ন হয় তাতে কিছু আমাদের ঘাটতি থাকে, সেই ঘাটতি পূরণের জন্যই আমরা পেঁয়াজ পাশাপাশি পেঁয়াজের বীজ আমরা যেন নিজেরাই উৎপাদন করতে পারি, সে আলোকে আপনাদেরকে এখন যে এই যেখানে আপনাদের সম্মুখে যে বস্তা দেখতেছেন, 3 বস্তা পেঁয়াজ একজন এবং একটা ড্রাম পাবেন তার সাথে।
সব পাবেন, আমরা যারা আইছি সকালে আমি
এটা কিন্তু সেই ফুল আসার যে গাছ, তখন এই ওষুধটা দিতে হবে এবং বীজ হইলে সেই বীজ আবার শুকিয়ে আমরা এই ড্রামে সংরক্ষণ করব।
স্যার আছে স্যার, 20
আর সার আছে, এই যে সার যেটি সেটি এই পেঁয়াজে দিবেন এবং এর বাইরেও যদি কিছু সার লাগে সেটা আপনারা কিনবেন।
এটা আমাদের যতটুকু নিয়ম আছে ধরা আছে সেটুকু বস্তা আমরা না ভেঙেই আপনাদেরকে দিয়ে দিতেছি, আপনারা ভেঙে নিয়ে যাবেন। এখানে এটা এই পেঁয়াজের লিস্টটা এখন কেন দিতেছি সেটা হলো যে এখন কিন্তু পেঁয়াজের দাম মোটামুটি একটু নাগালের মধ্যে আছে, কিন্তু আপনি যখন সেই কার্তিক মাসে বা অগ্রহায়ণ মাসে যখন পেঁয়াজ এটা বুনবেন তখন এর দাম ডাবল হয়ে যাবে। তখন কিন্তু আমাদের যে জায়গার কথা বলা আছে ওই জায়গায় হবে না। এই 20 শতক তখন কিন্তু দেখা যাবে যে এই টাকায় পাচ্ছেন না, এই কারণে আমরা অগ্রিম আপনাদেরকে এটা দিয়ে দিলাম, আপনাদের হেফাজতে রাখবেন। এবং এটি রাখার সময় আপনারা কিভাবে রাখবেন, আমরা কিন্তু এই 10 জনকে একটা মেশিন দিব, এয়ারফ্লো মেশিন দিব। ওই মেশিনটা মাচা করে ঘর এরকম ওয়াল থাকবে, সেইখানে আপনার ওই মেশিনটা সেট করা হবে। ওই মেশিন যারা পাবেন তারা এই পেঁয়াজ ওখানে ছড়াই দিয়ে রাখলে এক বছর এই পেঁয়াজ থাকলেও, আমরা তো রাখতেছি, এটা বাংলায় হলো শ্রাবণ মাস পড়ছে, শ্রাবণ ভাদ্র আশ্বিন 3 মাস মাত্র। এই 3 মাসে আপনারা এই 3 মাস কেন ওই মেশিন দিলে যেখানে পেঁয়াজ রাখবেন এক বছর রাখতে পারবেন। সেখানে আমরা ওই মেশিন দিব, আপনারা পেঁয়াজ রাখবেন। এবং এই পেঁয়াজের যে এটা কিন্তু বীজের জন্য, এই পেঁয়াজের গাছ থেকে আবার দেখা যাবে যে ফুল হবে, কদম হবে যেটা, সেটা আবার কিভাবে আপনার এটার বীজ করা লাগে সেখানে আমরা তখন আপনাদের বলবো। এবং যদি কখনো রোগ জীবাণু হয় এটা উপসহকারী কৃষি অফিসার আপনাদের পরামর্শ দেবে, এটা আমরা তখন স্প্রে করবো। এবং ওইখানে যে দানাটা হবে এই দানাটা নিজেরাই দেখবেন যে স্পষ্ট দানা, এবং এই দানার থেকে আবার পরবর্তীতেই আপনারা কি করতে পারবেন, আবার পেঁয়াজ করতে পারবেন। তাহলে কিন্তু আমরা একটা মোটামুটি একটা চলমান ট্রেনে আপনাদের উঠাই দিলাম। এই ট্রেনের জার্নি কিন্তু অনেক লম্বা, এটা শেষ হওয়ার মতো না। এই পেঁয়াজের থেকে ফুল হবে, বীজ হবে, সেই বীজ থেকে আবার পেঁয়াজ হবে, আবার পেঁয়াজ হবে, আবার ফুল নিজেরাই করতে পারবেন যদি আপনারা এই কার্যক্রমটা চালিয়ে যান। আর যদি হারাইয়া ফেলেন তাহলে কিন্তু পিছিয়ে পড়ে গেলেন, মানে ট্রেন থেকে সিগারেট বা চা খাওয়ার জন্য নাই অন্য জায়গায় যাওয়া যাবে না, মানে একবার বাদ দিলাম পরে করিল, তাহলে আপনি পিছিয়ে পড়ে গেলেন, আর পারবেন না। আপনি যদি এটা ধরে রাখতে পারেন তাহলে আপনার এই পেঁয়াজের জন্য, আর আপনি এই পেঁয়াজ কি দানা আপনাদের পছন্দ হচ্ছে? ভালো না খারাপ? ভালো। তাহলে ভালোটা দিতেছি, এর বাচ্চা কাচ্চা যেটা হবে ভালো হবে, কিন্তু তার জন্য আপনার যত্ন নিতে হবে। যত্ন না নিলে বাচ্চা কাচ্চা যেরকম নষ্ট হয়, এই পেঁয়াজের ইয়েও কিন্তু নষ্ট হবে। তাহলে সেটা আমরা এই পেঁয়াজ থেকে আমরা উৎপন্ন করব। সার আছে সেটা দিবেন, ড্রাম আছে বীজ রাখবেন, উপসহকারীরা যাবে, আমরাও যাব, আমরা এটা আপনাদের তদারকি করবো। এবং আমাদের মিনিস্ট্রি থেকে লোক আসবে, আপনাদের বাড়ি গিয়ে জিজ্ঞেস করবে যে আপনারা কি পেঁয়াজ পাইছেন কিনা, ড্রাম পাইছেন কিনা, তারপরে সার পাইছেন কিনা, ওষুধ পাইছেন কিনা, এগুলো আপনাদেরকে জিজ্ঞেস করবে বা দেখতেও চাইতে পারে। তখন এগুলো আপনারা তাদেরকে দেখাবেন। আমরা আপনাদেরকে এক বর্ণ মিথ্যে কথা বলবার জন্য বলছি, যা পাইছেন তাই বলবেন।
তাতে তো অসুবিধা নেই। এটা আপনাদের কাছে যাবে, তারা দেখবে আমরা স্বচ্ছতা চাই। আমরা চাই যে কারো যেন কোনো জায়গায় কোনো ঘাটতি বা মিথ্যা যেন না হয়। আমরা এই পেঁয়াজ উৎপাদন করে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। আপনারা আপনাদের এই কাজে আপনারা সহযোগিতা করেন, আপনারা লাভবান হবেন। আমি সকলের প্রতি এই আশাবাদ ব্যক্ত করছি এবং ধৈর্য সহকারে আপনারা এইগুলো মালামাল আপনারা নিয়ে যাবেন, নিয়ে আবার ওই গোস্ত রান্না করতে দুইটা পেঁয়াজ ঘাটতি পড়ছে, এখান থেকে একটু দিয়ে খাই, ওই কাজটা করেন না। হ্যাঁ, তারা এটা
আর যাদের এখনো আছে তারা হচ্ছে এই সপ্তাহের মধ্যে আপনার ঘরটা চারটা দেওয়াল এবং মাচা কমপ্লিট করবেন। আমাদের সামনের সপ্তাহে কোম্পানি এসে মেশিনগুলো বসাই দিয়ে যাবে, ঠিক আছে? তো ওই বাবদ যে অনুদান আছে সেটাও আমরা ওই যে যখন বসাই দিয়ে যাবে কমপ্লিট করে আপনাদের মাঝে আমরা চেক দিয়ে দেবো, ঠিক আছে? তো স্যারকে ধন্যবাদ।
সবাই।